অবশেষে বাংলাদেশে ইসলামের হেফাজতকারী বলে দাবিদার একমাত্র সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ, তারা কিন্তু মাঠে নামলো ইসলামকে হেফাজত বা রক্ষা করার জন্যে। তারা মাঠে নেমে ওই যে বাউল শিল্পী আবুল, আবুল না কি জানি, হ্যাঁ আবুলই তো, বাউল শিল্পী, সে নাকি কুফুরি করছে, ইসলামকে অবমাননা করেছে কোনো একটা পালাগান অনুষ্ঠানে। তো এখন ইসলামের মধ্যে তো এই বাউল আউল ভাউল বাউল গানের তো কোনো ইয়ে নাই, জারি সারি ভাটিয়ালি এগুলোর তো কোনো স্থান নাই, তাই না? আবার এগুলো গায়ে বাদ্যযন্ত্র বাজিয়ে, তো বাদ্যযন্ত্র বাজিয়ে, যেখানে বাদ্যযন্ত্র বাজানো ইসলামে কঠিনভাবে হারাম, তো সেখানে এই সমস্ত বাউলরা কী করে? সেখানে এই সমস্ত বাউলরা ধর্মীয় বিষয় উল্লেখ করে নানা রকম নিজস্ব মন গড়া ধ্যান ধারণা এইগুলো তারা ওখানে বলে এবং একই সঙ্গে তালে তালে ওই যে বাদ্য বাজনা বাজায়। তো এইটা তো কঠিনভাবেই একটা হারাম কাজ, তাই না? তো এইটা তো হেফাজতকারী ইসলামের একমাত্র বাংলাদেশের সোল এজেন্ট আর কি বলা যায়, এই যে হেফাজত ইসলাম, যারা বাংলাদেশে ইসলামকে হেফাজত করে, তো তারা তো এটা মেনে নিতে পারে না, মেনে নেওয়ার কথাও না। কিন্তু বিষয়টা তো আবার ইন্টারেস্টিং, কারণ ইসলামের হেফাজতকারী তো একমাত্র আল্লাহই হবে, তাই না? এখানে বাংলাদেশে হেফাজত ইসলাম কীভাবে ইসলামের হেফাজত করবে? এটা কি আল্লাহর সাথে পাল্লা দেওয়ার মতো হলো না? কোরআনে আল্লাহ কিন্তু খুব পরিষ্কারভাবে বলে দিয়েছে, এই যে সূরা আল হিজর, সূরা আল হিজর, এখানে 9 নম্বর আয়াতে এই যে আল্লাহ কি বলছে, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি আর অবশ্যই আমি তার সংরক্ষক। আল্লাহই কোরআন নাজিল করলো, আল্লাহ যদি তার সংরক্ষক হয় আর কোরআনের বাণী যদি ইসলাম হয়ে থাকে, তাহলে ইসলামের সংরক্ষককে আল্লাহ। তো এইখানে পৃথিবীর কোনো গোষ্ঠী বা কোনো ব্যক্তি বা কোনো রাষ্ট্র, এমনকি গোটা পৃথিবী যদি মুসলমানদের দখলে যায় এবং তার যে খলিফা হবে, শাসক হবে, সেও তো এই ধরনের দাবি করতে পারে না, তাই না? বাট বাংলাদেশে এখন একটা গোষ্ঠী বের হয়ে গেছে, আসলে এখন বের হয় না, আরও 15-16 বছর আগে বের হয়েছিল, আমরা তাদেরকে বলি কি হেফাজত ইসলাম। এখন এই বর্তমানে 5 আগস্টের পরবর্তী যে পরিস্থিতি, বর্তমানে যে বাংলাদেশের মানুষ এখন সবাই সর্বান্তকরণে ধর্মোন্মাদ হয়ে গেছে এবং বাংলাদেশে ইসলাম কায়েমের স্বপ্ন দেখছে, তো এই মতো অবস্থায় কে এই হেফাজত ইসলামকে প্রশ্ন করার সাহস রাখে যে আপনারা যে নাম দিলেন হেফাজত ইসলাম, আপনার অর্থাৎ ইসলামের হেফাজতকারী, রাইট? তো এটা তো আল্লাহর সাথে পাল্লা হয়ে গেল। এখন এই প্রশ্ন কি করার কেউ দুঃসাহস কেউ রাখে? তাহলে এখানে যে দোষে দুষ্ট হিসাবে গণ্য করে এই যে বাউল শিল্পী আবুল সরকার, হ্যাঁ আবুল সরকার, তো তার বিরুদ্ধে ইসলামের অবমাননা করার জন্যে তার বিচার দাবি করে এই যে এরা কিন্তু রাস্তায় নেমে গেছে। এখন কী ধরনের বিচার চায় কে জানে, কল্লা ফেলে দেওয়ার বিচার চায় নাকি ফাঁসি চায়, আমি অবশ্য খেয়াল করি নাই, বাট শাস্তি চাচ্ছে। তো শাস্তি চাচ্ছে। এখন কোরআনের অবমাননা করা বা নবীর অবমাননা করা বা ইসলামের অবমাননা করা শাস্তি তো কল্লা ফেলে দেওয়া, এখন এইটা কি তারা চেয়েছে কিনা কে জানে। বাট এই আবুল সরকার যদি আমি তর্কের খাতিরে যদি ধরে নেই যে সে সত্যি সত্যি ইসলামের অবমাননা করেছে, যেটা নাকি কঠিনভাবে খালি হারামি না, শাস্তিযোগ্য অপরাধ, ইহ জগতেই তার শাস্তি হতে হবে। তো আবুল সরকার যদি কোনো কথা বলার মাধ্যমে ইসলামকে অবমাননা করে থাকে, আল্লাহকে অবমাননা করে থাকে, তাহলে এখন আবুল সরকার এই পাল্টা এই হেফাজতে ইসলাম তাদেরকেও তো প্রশ্ন করতে পারে যে আল্লাহ হলো ইসলামের হেফাজতকারী, তো আপনারা যে নিজেরাই ইসলামের হেফাজতকারী হিসাবে দাবি করে এই যে আল্লাহর সাথে পাল্লা দিলেন, এটা কি আরও বেশি কঠিন হারাম কাজ না? এবং এটা কি অনেকটা শিরকি না? কারণ যে জিনিসটা রক্ষা করবে একমাত্র আল্লাহ, আপনি যদি সেই ক্ষমতা নিজের হাতে নিয়ে নেন, আপনি তাহলে আল্লাহর চাইতে ক্ষমতাশালী হিসাবে আপনি নিজেকে তুলে ধরলেন না, এটা কি কঠিন শিরক না? এখন এই প্রশ্ন কে করবে? বর্তমানে মানে যে পরিস্থিতি বর্তমানে চলছে, তাই না, সেখানে এই ধরনের প্রশ্ন করার সাহস বা হিম্মত কি কারো আছে হেফাজত ইসলামের কাছে? আমি তো অন্তত দেখি না। তো যাই হোক, এখন আবুল সরকার কীভাবে ইসলামের অবমাননা করেছে, আমি যদিও হালকাভাবে তার সেই পালাগানের ওই অংশটা আমি শুনছিলাম, সে কিন্তু ওই যে দেখলাম যে স্টেজে বসে, মানে যখন সে মানে পালাগানটা গাচ্ছিল, তো তখন স্টেজে কোনো একজন ব্যক্তিকে লক্ষ্য করে বলতেছিল যে এই হলো আল্লাহর প্রতিনিধি, মানে এই ধরনের কথা বলছিল যে এই ব্যক্তি হলো আল্লাহর প্রতিনিধি। আরে আল্লাহর প্রতিনিধি তো দুই রকম, এক হলো নবী রসুল আর হলো ফিরিস্তা, তাই না? তো এখন একবিংশ শতাব্দীতে এই বাংলাদেশে বসে কোনো স্টেজে যদি কোনো ব্যক্তি অন্য একজন ব্যক্তিকে দেখিয়ে বলে যে সে হলো আল্লাহর প্রতিনিধি, তাহলে তো এটা কি কঠিনভাবে একটা হারাম কাজ হলো না? এটা ইসলামের অবমাননা হলো না? ইসলামের প্রকৃত যে শিক্ষা সেই অনুযায়ী এটা তো অত্যন্ত হারাম কাজ হলো। কারণ ওই যে আল্লাহর প্রতিনিধি দুই ধরনের হতে পারে, এক হলো নবী রসুল আর হলো ওই যে ফিরিস্তা, রাইট? তো যেহেতু ইসলাম দাবি করে যে হযরত মুহাম্মদের মাধ্যমে নবী রসুল পাঠানো বন্ধ হয়ে গেছে, অর্থাৎ খাতমে নবুয়ত, তাহলে কোনো মানুষ অন্তত আর আল্লাহর প্রতিনিধি হিসাবে নিজেকে অতঃপর দাবি করতে পারে না।
এবং সেই হেতু ওই যে ব্যক্তিকে আল্লাহর প্রতিনিধি হিসেবে আবুল সরকার পরিচয় করাচ্ছিল, তাহলে এটা অন্যায় কাজ করছে এবং কঠিন অন্যায় কাজ করছে, তাই না? আবার ওই ব্যক্তি তো ওই আল্লাহর অন্য যে প্রতিনিধি, যাকে আমরা বলি কি অ্যাঞ্জেল, ইংরেজিতে বলি অ্যাঞ্জেল, আর আরবিতে মানে আরবিতে ফিরিস্তা বলি আমরা ইয়েতে, ফার্সি ভাষা, আসলে ফিরিস্তা শব্দটা কিন্তু ফার্সি। তো এখন ওই যে মানুষটা ওখানে বসা ছিল সে কি ফিরিস্তা ছিল নাকি? না, ফিরিস্তাও তো না, তো মানুষের আকার নিয়ে বসেছিল। এবং তাছাড়া ফিরিস্তার কাম কি? ফিরিস্তার কাম হলো আল্লাহ যে প্রতিনিধি পাঠায়, ফিরিস্তা দ্বিতীয় প্রতিনিধি হিসাবে আল্লাহর বাণী এনে এই যে নবীর কাছে দিয়ে যায়, এটাই তো, অন্য তো কোনো কাম না। তো সেই হেতু মানে বিষয়টা কি বুঝলাম না। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি জানেন, এই যে ফিরিস্তা যে আল্লাহর কাছ থেকে বাণী দিয়ে যায় এই যে নবীদের কাছে, এটা কিন্তু সম্পূর্ণ ইসলামের ধারণা। ইসলামের বাইরে এখন ইসলাম দাবি করে কি তারা আব্রাহামিক রিলিজিয়ন, রাইট? অর্থাৎ নবী ইব্রাহিম থেকে উদ্ভূত। বাট আব্রাহামিক রিলিজিয়নের আগের যে ধর্ম ইহুদি এবং খ্রিস্টান, তারা কিন্তু ইসলামকে আব্রাহামিক রিলিজিয়নের ধর্ম বলে না, এটা হলো মুসলমানরা দাবি করে। কেন জানেন? কারণ হচ্ছে অতীতের সমস্ত নবী রসুলদের সাথে আল্লাহ, এবং তারা তো তাকে আল্লাহও বলতো না, বলতো কি ইয়াওয়ে, ইয়াওয়ে। তো ওই ইয়াওয়ে কিন্তু ডাইরেক্টলি কথা বলতো ওই সমস্ত নবী রসুলদের সাথে, যেমন ইব্রাহিম, বা ইব্রাহিমের পরে মনে করেন যে ওই ইয়াকুব, তারপরে মনে করেন যে আইজাক, ইয়াকুব, এবং এর অনেক পরে এসে মনে করেন যে মুসা, তারপরে হারুন, তারপরে দায়ুদ, তারপরে সুলেমান নবী, তাই না? ইত্যাদি ইত্যাদি অনেক নবী রসুল তো আসছিল, এবং এগুলোকে কিন্তু ইসলাম বিশ্বাসও করে, মানে মুসলমানরা বিশ্বাস করে। বাট ওদের কাছে কখনো কিন্তু নবী ওই আল্লাহ ফেরেশতা পাঠিয়ে বার্তা দিত না। এবং আব্রাহাম ওই ইহুদি আর খ্রিস্টানদের যে ধারা একেবারে সর্বশেষ তাদের অনুযায়ী যে যিশু, এই যিশুকে কিন্তু বিশ্বাস করা হয়, মানে খ্রিস্টানরা বিশ্বাস করে যিশুর যে বাণী এগুলো আল্লাহর বাণী, অর্থাৎ যিশু নিজে যা বলতো ওটাই আল্লাহর বাণী, মানে তাদের ঈশ্বরের বাণী আর কি, আল্লাহর বাণী না। ওরা তো আল্লাহ বলে না, ওরা বলে যে ওদের ঈশ্বর ইয়াওয়ে, তার বাণী হলো যিশুর বাণী। এবং এইটা কিন্তু ইসলামে বিশ্বাসও করে, এবং যে কারণে যিশুকে বলা হয় যে কালিমাতুল্লাহ। কালিমাতুল্লাহ মানে কালিমা যোগ আল্লাহ, কালিমাতুল্লাহ, হ্যাঁ, মানে আল্লাহর কালাম আর কি। তো এটা কিন্তু মুসলমানরা বিশ্বাস করে। তাহলে আমরা খুব ইন্টারেস্টিং ব্যাপার কি দেখলাম, যে আগের নবী রসুলরা ডাইরেক্টলি আল্লাহর সাথে, মানে তাদের ঈশ্বরের সাথে, ইয়াওয়ের সাথে সরাসরি কথা বলতো। যিশুর ক্ষেত্রে এসে দেখা গেল যে আল্লাহ তার সাথে আর কথা টথা বলতো না, সে নিজে যা বলতো ওটাই আল্লাহর বাণী। তার মানে আল্লাহ মনে হয় যে যিশুর মুখে তার কথা লাগিয়ে দিত নাকি। বস্তুত এই যে যিশুর কথা যদি আল্লাহর বাণী হয়, তাহলে যিশু আসলে কে হয়? মানে আল্লাহ স্বয়ং হয়ে যায় না, অর্থাৎ মানে Allah is present in the human embodiment on the planet earth.
পৃথিবীতে আল্লাহ মানুষ হিসেবে, মানে ঈশ্বর মানুষ হিসেবে আসছে, এই ধারণাটা কিন্তু হিন্দুদের ওই যে অবতারবাদের সাথে বেশ মিলে যায়। যেমন হিন্দুরা যে বিশ্বাস করে যে এই পৃথিবীতে যখন অধর্মের জয় জয়কার হয় আর ধার্মিকেরা যখন কোণঠাসা হয়ে পড়ে, তখন স্বয়ং ঈশ্বর তাদের বিভিন্ন রূপ ধারণ করে পৃথিবীতে আসে। যেমন এই যে কৃষ্ণ, তারপরে বরাহ অবতার মানে শুকরের অবতার আর কি, তারপরে মৎস্য অবতার, তারপরে নৃসিংহ অবতার, এরকম অনেক কিছু। তো এইটার সাথে কিন্তু ওই অর্থাৎ ওই যীশুখ্রিস্ট, এবং যীশুখ্রিস্টকে তো খ্রিস্টানরা কিন্তু ঈশ্বর বলেই কিন্তু গণ্য করে, যদিও আবার অ্যাট the same time বলে যে ঈশ্বরের পুত্র, সন অফ গড, রাইট? তো যাই হোক, সেটা ভিন্ন আলোচনা। কিন্তু কথা হচ্ছে যে ইসলামে তো এই ধরনের কোনো কায়দা কেন নেই? যদিও অবশ্য অনেকে বলে যে এই যে কাবা ঘরের দেয়ালে যে কালো পাথর আছে, তাই না? কালো পাথর এখন মমিন মুসলমানরা তো ওই যে হজে গিয়ে তাকে চুমু দেয়া বা স্পর্শ করার জন্য পাগল হয়ে যায়। কারণ নবী বলছেন, হাদিসে আছে, তিরমিজি হাদিসে আছে, এবং মুসলমানরা বিশ্বাসও করে, বলেও যে কেহ হজ করতে গিয়ে এই কালো পাথর খেয়ে চুম্বন করবে বা স্পর্শ করবে, তার সমস্ত গুনাহ খাতা কি মাফ হয়ে যায়, তাই না? অর্থাৎ হাদিসটা ওভাবে বলা হয় না, বলা হয়েছে যে এই কালো পাথরটা যখন বেহেশত থেকে পৃথিবীতে পতিত হয়েছিল তখন ইহা দুধের চাইতেও শুভ্র মানে সাদা ছিল, আদম সন্তানের পাপ ইহাকে কালো করিয়া দিয়েছে। অর্থাৎ মানুষজন যখন তাকে চুমু দিত বা স্পর্শ করে তখন তাদের সমস্ত পাপ এই পাথর কি করে, পাথর কি শোষণ করে নিয়ে যায়, অর্থাৎ তাকে পাপমুক্ত করে। অন্য কথায় এই কালো পাথরটা মানুষের পাপমুক্ত করে। তো যুক্তি অনুযায়ী যে কোনো মানুষের গুনাহ খাতা পাপ এগুলো একমাত্র মাফ করার মালিককে আল্লাহ। তো এখন কালো পাথরও যদি সেই একই ক্ষমতার অধিকারী হয়, তাহলে কালো পাথরটা কি এমবডিমেন্ট অফ আল্লাহ, আল্লাহ হয় না? এটা কিন্তু অনেকে যুক্তি দেয়, নাস্তিকরা অনেক ক্ষেত্রে যুক্তি দেয়, বা ইহুদি নাসারা কাফেরও অনেক সময় যুক্তি দেয়। কিন্তু এটা মুসলমানদের বললে তারা আবার মানে না, তখন বলে যে আল্লাহর ইচ্ছায় কালো পাথর মানুষের পাপ মোচন করে, এটা আবার কোন ধরনের কথা? অর্থাৎ যে যুক্তি তারা অন্যদের ক্ষেত্রে দিবে, যেমন ওই যে হিন্দুরা যে দেবদেবীর পূজা টুজা করে, যেমন লক্ষ্মীর পূজা করে বা সরস্বতীর পূজা করে, তো তখন মুসলমানরা বলে যে সরস্বতী একটা মূর্তি, তার কাছে পূজা করলে সে কীভাবে বিদ্যা জ্ঞান দিবে বা লক্ষ্মী কীভাবে ধন সম্পদ দিবে। তখন যদি হিন্দুরা বলে যে আসলে সে তো দেয়ার মালিক না, দেয়ার মালিক তো একমাত্র ঈশ্বর, আর সরস্বতী বা লক্ষ্মী এগুলো ঈশ্বরের প্রতিনিধি।
লক্ষ্মী বা সরস্বতী ধন সম্পদ বা বিদ্যা বা জ্ঞান এগুলি ঈশ্বরের কাছ থেকে নেয়, নিয়ে দেয়, তখন কিন্তু হিন্দুদের এই যুক্তি কিন্তু মুসলমানরা গ্রহণ করে না, অথচ সেম যুক্তি তারা কিন্তু এই কালো পাথরের ক্ষেত্রে প্রয়োগ করে, তাই না? অর্থাৎ কালো পাথর আল্লাহর কাছ থেকে মানে হুকুম পেয়ে তারপরে মানুষের গুনাহ খাতা মাফ করে। তো খুবই ইন্টারেস্টিং ব্যাপার, কথায় কথা বাড়লো এই জন্য বললাম। কিন্তু এগুলাতে এই যে এই কালো পাথরকে যে তারা পাপ মোচনকারী হিসাবে গণ্য করাতে এটা যে আল্লাহর প্রতিনিধি হয়ে গেল বা স্বয়ং আল্লাহ হয়ে গেল, এম্বডিমেন্ট, অর্থাৎ this black stone is nothing but the embodiment of Almighty Allah, right, <laughs> present on the planet Earth. তো এটা কি শিরক না? হিন্দুদের দেবদেবীর পূজা বা তাদের ঈশ্বরের পূজা ওই যে মন্দিরে করলে সেটাকে এরা বলে কি পৌত্তলিকতা, শিরক। এরা যে এই মানে কালো পাথরকে চুম্বন করে পাপ মোচন করতে চায় বা পাপ মাপ হতে চায় বা গুনাখাতা মাপ করা নিতেছে, তো এটা কি শিরক না? তো তাই যদি হয়, এগুলো এখন কে কাকে প্রশ্ন করবে বলেন তো? এগুলো প্রশ্ন করলে তো আপনার কল্লা ফেলে দিবে। মমিন মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তাদের ব্রেন তো কম্প্যাক্ট, এটা তো ওপেন না, লজিকের জন্য ওপেন না, তারা তো বিশ্লেষণ করে না, তাদের বিশ্লেষণী শক্তি তো একেবারে ছোটোবেলায় ধ্বংস করে দেওয়া হয়, তাই না? এরপর যা তাদেরকে শেখানো হয় তারা শুধু তোতা পাখির মতো সেগুলো মুখস্থ করে, এর বাইরে কিন্তু তার নিজস্ব কোনো চিন্তাভাবনা কিছু নাই। তো যাই হোক, আবুল সরকার এখন কি বলতে কি বলে ফেলেছে, এখন তার বিচার দাবি করে এই যে হেফাজত ইসলাম মাঠে নামছে, অথচ খোদ হেফাজত ইসলাম itself is <laughs> actually a part of partnership with Allah. That means they themselves have done the sin of shirk, right? যেটাকে আমরা ইংরেজিতে বলি পার্টনারশিপ, পার্টনারশিপ। ধন্যবাদ।